বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীকে বলবেন, সাল তুতা ইশফা তুশাফা। সাল, আমার কাছে চান, আপনি যা চাইবেন সাথে সাথে। সাল তুতা, আপনি চাইতে দেরি করবেন, আমি দিতে দেরি করবো না। ইশফা তুশাফা, আপনি সুপারিশ করতে দেরি করবেন, সুপারিশ কবুল করতে আমি মাওলা দেরি করবো না। আচ্ছা, আমি নবীর প্রেমে যদি মরিয়া যাই, নবী বলবে যা এখান থেকে যা যা, এর বলবে কেন? এটা বিবিকে বলে, আমাকে বলেন তো। হ্যাঁ? আমি যদি নবীর এশক এবং মোহাব্বতে মারা যাই, তাই নবী কি আমাকে কিয়ামতের ময়দানে ছাড়িয়া চলিয়া যাবেন? বিশ্বাস হয় আপনার? হ্যাঁ? নবীর শান হন। কোরআন সুন্নাহর আলো। আমি এক হাত উঠেছি, আপনারা এক হাত উঠেছেন, আমি দুই হাত উঠবো, আপনারা দুই হাত উঠাবেন। মাশাআল্লাহ, এই অনুকরণ ঠিক আছে। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। মজার মজা। শয়তান খুশি হইছে না বেজার হইছে? বলে, এতদিন কি শিখাইলাম আর মৌলবী আইসে কি করলো রে, খাইছে রে। হ্যাঁ, শয়তান ভয় পাইছে। এতদিন কত কি ঢুকাইছে কলবের মধ্যে, আর মৌলবী আইসা সব কিছু শেষ করে ফেলাইতেছে। তো ঘটনাটা কি? এই ইসলামের মাজলিসে, আল্লাহর মাজলিসে আসলে শয়তান খুবই বেজার। আরে ও কানতে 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 অস্থির। যাইস না ভাই, যাইস না, ওখানে যাইস না, থিয়েটারে যা, গানে যা, যাত্রায় যা, শয়তান হ। ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কত স্পষ্ট কথা, স্পষ্ট, স্পষ্ট। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নাতকে মহব্বত করলো তারা আমাকে, আমাকে, আর যারা আমাকে মহব্বত করলো আমার সাথীও কোথায় চলে যাবে? ডাইরেক্ট জান্নাতে। কোন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। একেবারে কোনো তাফসীর টফসিরের দরকার নেই, কোনো ব্যাখ্যা বিশ্লেষণের কোনো দরকার নেই।
অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি, যে আমার সুন্নাতকে অমান্য করলো তাদের উপর আমার শাফাআত সম্পূর্ণ হারাম হইয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি নবীকে সবাই মানেন তো? আলহামদুলিল্লাহ। শোনেন, নবীকে মানতে হবে নবীর সিফাত নিয়া, নবীদের গুণ নিয়া। সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবীরা কি? জোরে বলেন। সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত নবীরা, নবী মুসা, নবী ঈসা, নবী নূহ, আমার নবী, নবী মুসা নবী কিন্তু শেষ নবী না, নবী ঈসা নবী কিন্তু শেষ নবী না, কিন্তু আমার নবী নবীও শেষ নবীও। তাই কয়টা হইল? তিনটা। এক হলে নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? এক সিফাত, নিষ্পাপ, আর এক সিফাত গুণ, তিনি শেষ নবী। কয়টা বলেন? এই তিনটা সহ মানতে হবে। নবীকে, নবী মুহাম্মদকে কি মানতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানতে হবে? তিনি নবী, এরপরে নিষ্পাপ, এরপরে শেষ নবী। কেউ যদি নবীকে নবী মানেন, শেষ নবী মানেন না, কি হবে? কথা বলেন না কেন? কাদিয়ানিরা নবীকে নবী মানেন না? কাদিয়ানি নবীকে নবী মানেন না, কিন্তু কোন গুণ মানেন না? শেষ গুণ। তিনি যে শেষ, এই গুণটা মানেন না। নবীকে নবী মানে, কিন্তু শেষ গুণ, নবী শেষ, এই গুণটা। যেমন আমি বক্তা, এর আগে বক্তা ছিল না, কিন্তু আমি কোন বক্তা? যারা বলেন না কেন? আগের বক্তা বক্তা, বক্তা তার একটা গুণ। আমি ফয়জুল করিম আমার জাত, আমি মানুষ, আমি একটা জাত, কিন্তু আমার একটা গুণ কি? আমি বক্তা, এটা আমার একটা। তা আগের যে বক্তা ছিল তারাও কি ছিল? কিন্তু শেষ বক্তা না। আমি কোন বক্তা? বক্তাও শেষ বক্তাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী, এটা তার একটা গুণ। আমার গুণ একটা বক্তা, এটা আমার গুণ। আগের বক্তারাও বক্তা, এটা তাদের, কিন্তু শেষ বক্তা না। আমি ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী, একটা গুণ, তিনি শেষ নবী, এইটা ভিন্ন আর একটা গুণ। কেউ যদি নবীকে নবী মানে, শেষ নবী না মানে, সেও কাফের। খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। এমনি এমনি ইসলাম শেখা যায় না, বুঝিয়া শুনে ইসলাম মানতে হয়। নবীরা কি নিষ্পাপ? জোরে বলেন। সমস্ত নবী, সমস্ত নবী, আমার নবী শেষ নবী, নিষ্পাপ শেষ। মাশাআল্লাহ। সমস্ত সাহাবারা আদেল, সত্যের মাপকাঠি। বলেন, সমস্ত সাহাবারা কি?
এটা মানতে হবে। এই তিন তবকা, আল্লাহ, আল্লাহর নবী এবং সাহাবী, এই তিনের ব্যাপারে ভুল করবেন না, ভেজাল আছে। বলে কি ভেজাল? আচ্ছা, আপনারা কেউ নবীকে দেখছেন? হ্যাঁ, নবী যে কোরআন তেলাওয়াত করছে আপনারা শুনছেন? তাই শুনছে কে? জোরে বলেন। তা আমরা দিন পাইছি কাদের মাধ্যমে? এখন সাহাবাদের উপরে যে সন্দেহ করেন, তাই দিনের মধ্যে কি হবে? বোঝেন নাই, বোকা, এটা বোঝেন না কেন? ধরে নেন আমি একটা বই লিখছি, এটা কি লিখছি? বই। ওই বইয়ের মধ্যে কোনো এক সাহাবীর ব্যাপারে সমালোচনা করছে, ধরে নেন একজন খ্রিস্টান পণ্ডিত, ইহুদি পণ্ডিত বা নাস্তিক আইসা বলে, "এই ফয়জুল করিম সাহেব, এই বইটা কে লেখছে?" আমি বললাম, আমি লিখছি। বলে, যা লিখছেন সব ঠিক? আমি বললাম, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো লিখছি। বলে, আপনি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সমালোচনা করছেন এটাও ঠিক? বলে, হ্যাঁ আমার দৃষ্টিতে তো ঠিকই। কে প্রশ্ন করছে? কথা বলে না কেন? কে প্রশ্ন করছে? যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যেই কথাগুলি লিখছেন এগুলি ঠিক? আমি বললাম হ্যাঁ ঠিক, ঠিকই তো লিখছি। এরপরে প্রশ্ন করবে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু কাতিব ওহী ছিলেন কি ছিলেন না, ওহী লিখতেন কি লিখতেন না? আমি বললাম হ্যাঁ লিখতো, তিনি কাতিব ওহী ছিলেন। এবার তিনি প্রশ্ন করবেন, আপনি যেই ব্যক্তির ব্যাপারে সমালোচনা করছেন আপনি বলছেন সে কাতিব ওহী ছিলেন, ওহী লিখতেন, এই খারাপ ব্যক্তি ওহির মধ্যে কোরআনের মধ্যে কিছু ঢুকায় নাই, নিজের মন করা, এর প্রমাণ কি আছে আপনি বলুন? কি কথা বলেন না কেন? কি কথা বলেন না কেন? হ্যাঁ, ইমান এখন যাওয়ার পালা, ইমান কোথায় পালাই বেশি চিন্তায় আছে, বুঝেন না? এর সমস্ত সাহাবারা মিয়ারে হক, মিয়ার সাহাবারা নিষ্পাপ নয়, সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবীরা, সমস্ত সাহাবারা মাহফুজ এবং আদেল। মাহফুজ, আল্লাহ পাক তাদেরকে মাহফুজ করছেন, হেফাজত করছেন। তাদের থেকে কিছু প্রকাশিত হলেও আল্লাহ পাক মাফ করিয়া তাদেরকে হেফাজতে নিয়ে আনিছেন। এরা মাহফুজ, এরা মাসুম না। সমস্ত নবীরা মাসুম, সমস্ত সাহাবারা মাহফুজ এবং আদেল, সত্যবাদী, সত্যের মাপকাঠি। তেনার কোনোদিন মিথ্যা অসত্য কোনো কাজ করেন নাই, অসত্য কাজ বলেন নাই।
আদেল। মনে থাকবে? মাশাআল্লাহ। রব্বি হাবলি, মাশাআল্লাহ, বয়ান মনে আছে। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ কোন সন্তান দান করো? জোরে বলো। নেককার আর বদকার, বদকার ফার্সি শব্দ। নেককার মানে কার মানে করনেওয়ালা, যে করে। নেককার মানে যে নেকের কাজ করে, বদকার মানে যে গুনার কাজ করে। আল্লাহ নেককার সন্তান দান করো, যে নামাজের সময় নামাজ পড়বে, রোজার সময় কি রাখবে, জবানের মধ্যে জিকির জারি থাকবে, চোখের মধ্যে তোমার ফিকির থাকবে, চোখের মধ্যে কান্না থাকবে, কলবের মধ্যে তোমার শুকর থাকবে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকবে। যাকে দেখলে মাওলার কথা, তোমার কথা মনে পড়বে। যেই ছেলে আমাকে সুপারিশ করবে, যেই ছেলে আমার জন্য দোয়া করবে, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে চোখের পানি ফালাইয়া ফালাইয়া সে আমার জন্য দোয়া করবে। মাওলা, আমার বাবাকে মাফ করিয়া দাও, আমার মাকে মাফ করিয়া দাও। বাবারা, আসলে সত্য কথা বলতে কি এমন কোন দোয়া নাই, এমন কোন মোনাজাত নাই যে মোনাজাতের মধ্যে বাপ মার জন্য দোয়া করি না। কারণ বাপ মা আমাদের কাছে কিছু চায় না। বিল্ডিং আমাদের জন্য, এত কষ্ট করে জমি করছে আমাদের জন্য, এই গাড়ি আমাদের জন্য। বাবা রোদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছে আমাদের জন্য। বাবা নিজে না খাইয়া খানা তুলিয়া দিছে আমাদের জন্য। বাবা নিজে পোশাক না পরিয়া ছেলেকে পোশাক পরাইছে। বাবা নিজে জুতা না পরিয়া ছেলেকে জুতা পরাইছে। বাবা তো মূর্খ ছিল, কিন্তু ছেলেকে কত বড় শিক্ষিত বানাইছে। আমার মা নিজে ভিজা জায়গায় শুয়ে আমাকে শুকনো জায়গায় শোয়াইছে। আমার যুবক বাবারা, বাপ মা আমাদের কাছে কিছু চায় না, একটু দোয়া চায়, মৃত্যুর পরে দোয়া চায়। যদি বাপ মার জন্য দোয়া করো, ছেলে পানের দোয়া, ছেলে সন্তানের দোয়া, পরিবারের দোয়া বিনা পর্দায় মাওলা কবুল করিয়া ফেলায়। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, আজকে হোক কালকে হোক দুনিয়া থেকে একদিন বিদায় হইতেই হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু।
তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি? তোমার রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি? তুমি চোখের কাছে প্রশ্ন, চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো? ওরে হাত, কতবার গাঁজার কলকে স্পর্শ করছো? ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো? ওরে হাত, কত সুদ, কত ঘুষ গ্রহণ করছো? ওরে হাত, কত জুলুম, কত খুন করছো? ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো? আল্লাহ! ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার আমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে আমি হিসাব নাও। যদি হিসাব নিকাশ না মিলিয়া মাওলার কবরে যান, ওই কবর কিন্তু কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা জাহান্নামের আগুনে ভরিয়া যাবে। বাবারে, তুমি কি দেখো নাই কত মানুষ আগুনের মধ্যে পুড়িয়া কয়লা হইয়া যায়? কি যে অবস্থা, আল্লাহ মাফ করিয়া দাও। দুনিয়ার মধ্যে আগুনে পড়লে মারা যাব, যতক্ষণ মারা যাব না ততক্ষণ কষ্ট ভোগ করব, কিন্তু মৃত্যুর পরে আর মৃত্যু নাই, আর মৃত্যু নাই। জাহান্নামে জাহান্নামীরা শাস্তি ভোগ করতে থাকবে আর বলবে, মাওলা, আমাকে মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। এ আমার মুসলমান বাবারা, মোমেন বাবারা, জাহান্নামের মধ্যে জাহান্নামীদের একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওই পোশাকটা উলের কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখনই জাহান্নামীদেরকে আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া জামা ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু জামা ছিঁড়তে পারবে না, পোশাক খুলতে পারবে না, সহ্য করতে পারবে না। আগুনের পোশাক জাহান্নামীর শরীরের সমস্ত চামড়া গোশতগুলি পোড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে।
শুধু বলবে মৃত্যু মৃত্যু, মউত, মউত, কিন্তু মৃত্যু আর হবে না, সহ্য করতে পারবে না। আল্লাহ বাবারা, আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতের নেয়ামত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামও তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, শিরক, বেদাতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন, আলহামদুলিল্লাহ, সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।